ভোলা মন, মন রে মন আমার, তোমরা খাবে যদি কৃষ্ণ লট ঘি, তোমরা খাবে যদি কৃষ্ণ লট ঘি, তোমাদের মন প্রাণ হবে শুদ্ধমতি। এই কৃষ্ণ প্রেমের এই লট ঘি গো, কৃষ্ণ প্রেমের লট ঘি, তোমরা খাবে কি, তোমরা খাবে কি কৃষ্ণ প্রেমের এই লট ঘি, কৃষ্ণ প্রেমের এই লট ঘি। কৃষ্ণ প্রেমের লট ঘি তৈরি করেন নদিয়া মায়েরা ঘরে ঘরে ভাই, তাদের মেশিনপত্র নাই, তারা হাতে তৈরি করেন ভাই। কৃষ্ণ লট ঘি তৈরি করে নদিয়া মায়েরা ঘরে ঘরে ভাই, তাদের মেশিনপত্র নাই, তারা হাতে তৈরি করেন ভাই। ওরে কাচে শিশি ভরাই আছে, ও দেখো কাচের শিশি ভরাই আছে, কোনো প্লাস্টিক দেওয়া নাই কৃষ্ণ লট ঘি ভাই। তোমরা খাবে কি, তোমরা খাবে কি কৃষ্ণ প্রেমের এই লট ঘি। আর ডায়াবেটিস যাদের আছে খেলে তাদের পক্ষে ভালো, আর হার্টের রুগীরা খেতে পারো তাদের পক্ষেও ভালো। আর ডায়াবেটিস যাদের আছে খেলে তাদের পক্ষে ভালো, আর হার্টের রুগীরা খেতে পারো তাদের পক্ষেও ভালো। ওরে কৃষ্ণ লটঘি চিনবে যারা, ভোলা মন, মন রে মন আমার, ওরে কৃষ্ণ লটঘি চিনবে যারা, সকলে কিনে খাবে তারা, তোমরা খাবে কি কৃষ্ণ প্রেমের এই লট ঘি গো, কৃষ্ণ প্রেমের এই লট ঘি, তোমাদের মন প্রাণ হবে শুদ্ধমতি। কৃষ্ণ প্রেমের এই লট ঘি গো, কৃষ্ণ প্রেমের এই লট ঘি।